আসসালামু আলাইকুম। Akhi burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে। স্টক ক্লিয়ারেন্স অফারে এবার পেয়ে যাবেন আমাদের আউটলেটের গর্জিয়াস কারিনা বোরকা সেট। থ্রি পার্টের একটি সেট, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন। ভিতরে হচ্ছে ফুল স্লিভসের একটি ইনার পাবেন, উপরে এই গর্জিয়াস কোটিটা থাকবে যেটা সম্পূর্ণ আলাদা এক্সট্রা কোটি। দেন আপনি সাথে কিন্তু ম্যাচিং করে হিজাবও পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের হিজাব কালার ম্যাচিং করে, যেখানে থাকবে সেম ভাবে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না, যেটার একটি পাশে আপনারা এইভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাবটা সহ থ্রি পার্টের এই কারিনা বোরকা সেটটা আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে থ্রি পার্টের গর্জিয়াস এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। সাইজ থাকবে প্রত্যেকটা কালারের 52, 54 এবং 56। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও রয়েছে স্টকে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন। এটা হচ্ছে এক্সট্রা কোটি, ভিতরে বোরকা থাকবে এবং হিজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন মাত্র 1600 টাকায়। এটার মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন আপনারা। ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ থ্রি পার্টের সেট পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1600 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং অনলাইনের ভাইরাল একটি কালার। ডিটেলস একদমই সেম, ভিতরে হচ্ছে সলিড বোরকা, যেটার স্লিভসে এবং ঘেরের পোর্শনে আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। উপরে হচ্ছে এক্সট্রা কোটি, যেটা পুরোটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। সাথে হচ্ছে হিজাব থাকবে কালার ম্যাচিং করে সেম চেরি ফেব্রিক্সের। থ্রি পার্টের সেট পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1600 টাকায়। এই হচ্ছে আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে। অফার প্রাইস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।